এটা হলো জাপানিজ প্যান্থা।
প্যান্থা, জাপানিজ প্যান্থা।
হ্যাঁ, প্যান্থা
এটা লেজ কতটুকু হয়?
অনেক বড়, প্রায় 10 হাত।
বয়সের সাথে সাথে লেজ ময়ূরের মধ্যে, ময়ূরের চেয়ে বড় হয়।
হ্যাঁ, 10 হাত, ময়ূর চেয়ে বড় হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, খামার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন সবাইকে এসি এনিম্যাল জেনেটিক্সের পক্ষ থেকে প্রীতি ও ভালোবাসা। আমরা আছি চাঁদপুর উপজেলার, চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাজাপুর গ্রামে হাজিবাড়ি এলাকায় হাজি ডেইরি ফার্মে। এই জায়গায় আমাদের এসিআই সিমেন্টের উৎপাদিত সাইওয়ালের বাচ্চা প্লাস হলস্টেন ফিজিয়ানের বাচ্চা আছে, যেগুলো আমরা দেখাবো। এবং এই বাড়িতে আরও যিনি আমাদের লাইভস্টক অ্যাসিস্ট্যান্ট Yakub Ali ভাই, উনি বিভিন্ন প্রজাতির মুরগি লালন পালন করে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আসুন আমরা ফার্মটা ঘুরে দেখি। ইয়াকুব ভাই, হাতের এটা কি জাত মুরগি?
এটা হলো টাইগার, এটা হলো hybrid tiger, hybrid tiger.
Hybrid tiger. এটা মানে কত মাসে কতটুকু হয়?
এটা ধরেন আপনার 2 থেকে 2.5 মাসের ভিতরে, মানে 2 মাস 2.5 মাসে এগুলো প্রায় 4.5 কেজি, 3.5 কেজি, 4 কেজি, 4 কেজির মতো হয় আর কি এগুলো।
এটার দাম কত, কেজি কত করে বিক্রি দিচ্ছেন?
না না, বাজার রেট আর কি 270 অথবা 280 এরকম। হ্যাঁ, এরকম।
280 এরকম বিক্রি দিচ্ছেন। আপনার এখানে কি কি প্রজাতির আছে?
আমার এখানে আছে ধরেন আপনার যে ব্রাহ্মা আছে, এই যে এখানে কিছু ব্রাহ্মা আছে এগুলা। এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
ব্রাহ্মা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেশি, 100% দেশি। এখানে আছে দেশি, হ্যাঁ এগুলো দেশি।
এটা দেশি না? হ্যাঁ,
আর এগুলোও দেশি।
এটা দেশি।
আর এটা হচ্ছে টাইগারটা,
টাইগার, এটা টাইগারের সর্বোচ্চ কত কেজির হয়?
না 5 কেজি, 5 কেজি, হ্যাঁ 5 কেজি প্লাস হয়।
5 কেজি হয় না?
এখানে আছে এগুলোও টাইগার, এগুলো টাইগার, হ্যাঁ এগুলো টাইগার।
এগুলা ছোট জাত টাইগারের,
হ্যাঁ এগুলো হলো মানে আজকে মাত্র এই যে 2 মাস রানিং, 2 মাসে এখন প্রায় 2 কেজি উপর হয়েছে।
2 মাস রানিং, 2 কেজির উপরে হয়ে গেছে।
হ্যাঁ 2 কেজি প্লাস আছে এগুলো। তারপর এটা হচ্ছে কলম্বিয়ান,
আর এটা কলম্বিয়ান।
হ্যাঁ কলম্বিয়ান লাইট।
ও, এটাতে পায়ে অনেক সুন্দর জুট।
জি জি জি, দুটো।
Wow wow,
এই যে এগুলো অনেক মানে একদম মানে অনেক সুন্দর এগুলো।
কলম্বিয়ান। এটা
এটাও কলম্বিয়ান লাইট, এটা হলো 100 প্লাস। এগুলো 8 কেজি 9 কেজি পর্যন্ত হয় ওজন, 8 কেজি 9 কেজি পর্যন্ত হয়।
8 কেজি 9 কেজি পর্যন্ত।
বা আপনার ধরেন 5 কেজি, আরে 5 মাস অথবা 5.5 মাসে এগুলো 8 কেজি পর্যন্ত হয়, 8 কেজি।
হ্যাঁ, 8 কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ
এটিও কি বাজার রেডি আপনি বিক্রি করতেছেন?
হ্যাঁ, বাজারে বিক্রি করি এগুলো।
বাজারে। এটা তো জুট, পায়ে অনেক সুন্দর জুট,
এগুলো জোড়া ধরেন, হ্যাঁ অনেক আরো আছে, দেখেন একটু।
পায়ে অনেক সুন্দর জুট।
হ্যাঁ
আচ্ছা বলেন যে লালন 3 মাস না, কতটুকু হবে?
এটা এখন মাত্র বয়স 3 মাস। হ্যাঁ এটা আমরা তো এখন ওই যে ডিমের জন্য করি তো আমরা একটু আসলে ওয়েটটা কমে রাখি আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন ধরেন এই 1.5 কেজি 2 কেজি মতন রাখছি, কিন্তু আরো বেশি দিলে এগুলো আমরা আবার সমস্যা চর্বি হয়ে গেলে আবার ডিম দিতে চাই না।
দিন দিতে চায় না।
হ্যাঁ এগুলো সমস্যা। এটা কলম্বিয়ান লাইট।
আচ্ছা, আপনার খাবার দাবার কস্টিং কেমন? আপনি যে লালন পালন করতেছেন কি
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমি আসলে প্রাকৃতিক বেশি খাই, অনেক সময় শাক সবজি এখন যে বাজারে আমি ওই যে মূলা কিনি, এগুলা কুচি কুচি করে দিই। তারপরে তো আপনার এই পাতাকপি আছে না, পাতাকপি আমরা কুচি কুচি করে দিই, সবজি সবজি দিয়ে করি। আর এখানে আছে আমার এই যে এটি হলো ফার্মি, ফার্মি আর হ্যাঁ ফার্মি আর হলো চেঁচর, এই যে ফার্মি আর হলো চেঁচর আছে আর কি।
ফাউমি স্যার, এগুলো বেশি বড় হয় না নাকি?
হ্যাঁ, এগুলো ডিমের জন্য, এগুলো ডিমের জন্য, ডিমের রাজা এগুলা, এগুলার জন্য, এগুলাকে বলে ডিমের রাজা।
ও ডিম বেশি দেয়, ডিমের রাজা।
হ্যাঁ, এগুলাকে বলে ডিমের রাজা।
এগুলা কত করে পিস বিক্রি করেন?
এগুলা আমি ধরুন 220 টাকা।
মানে এগুলোকে কয়েল পদ্ধতি নাকি?
হ্যাঁ, না না, আবার কয়েল পাখি আছে ওই পাশে।
কয়েল পাখি আছে না?
হ্যাঁ, কয়েল পাখি আছে, এগুলা নতুন ডিমে আসছে এখন।
আমরা আপনার মুরগির ফার্ম দেখলাম।
এগুলো হচ্ছে কয়েল পাখি।
ও কয়েলও চাষ করতেছেন, গুড।
হ্যাঁ, কয়েল আছে আমার। এগুলা অনেক ডিম দিয়ে অনেক মজা, এবং বাচ্চাদেরকে এগুলো অনেক পুষ্টিকর, তো সেই জন্য আসলে এগুলো আমি শখের বসেই করে থাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে বসে থাকি চেয়ার দিয়ে।
এটা কি বলে?
এটা হলো জাপানিজ ফ্যান্থা।
প্যান্থা, জাপানিজ প্যান্থা।
হ্যাঁ, প্যান্থা
এটা লেজ কতটুকু হয়?
অনেক বড়, প্রায় 10 হাত।
বয়সের সাথে সাথে লেজ ময়ূরের মধ্যে, ময়ূরের চেয়ে বড় হয়।
হ্যাঁ, 10 হাত হবে, ময়ূর চেয়ে বড় হবে।
ওরে আল্লাহ।
এগুলো অনেক বড়, অনেক আস্তে আস্তে মানে যখন এটা এভাবে ঝুলে তখন এটা অনেক সুন্দর দেখা যাবে।
এটা আপনার হলো ডেইরি না?
হ্যাঁ, এটা হলো শহীদ ডেইরী ফার্ম, আমার রেজিস্ট্রেশনকৃত খামার, এবং আমি শাহরাস্তি উপজেলা পানি সম্পদ থেকে আমার এই লাইসেন্সকৃত খামার এটা।
আচ্ছা
আমি প্রতি বছরই আমার এখান থেকে ইয়া দেওয়া হয়, আমি আমার ইয়া আছে এই খামারের নামে ট্রেড লাইসেন্স আছে।
আচ্ছা, আমি একটা সার দেখতেছি।
ট্রেড লাইসেন্স আছে আমার। হ্যাঁ,
এটা কোন কোম্পানির সিমেন্ট এবং কত পার্সেন্ট?
এটা হচ্ছে আমাদের এসে 100% সিমেন্স, এবং এটা বয়স আজকে 2 বছর আমি লালন পালন করতেছি আমার ঘরের বাচ্চাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ধরেন এখনই আমার এই 2025 সালের জন্য এটা রেডি করছি আমি, 2025 সাল পর।
2025 সালের কুরবানি যদি কেউ নিতে চায়, এটা আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারবো। অথবা আমি এটার দাম চাচ্ছি 3,80,000 টাকা।
এটার দাম আপনি কত দিচ্ছেন? 3,80,000। লাইভ ওয়েট কত হবে?
এখন লাইভ প্রায় 600 এরকম হবে, 500 থেকে 600।
600 হবে, 500 থেকে 600 কেজি না?
জি
আচ্ছা, 3,80,000 টাকা দরাদরি করে নিতে পারবে।
জি, হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
তারপরে ওই একটা দেখতে পাচ্ছি আমরা ফিজিয়ান, এটার বয়স কত?
ওইটাও ধরেন না এই যে 2 বছর বা এরকম বেশি না, এটা হলো 2 বছর।
ওইটা তো সার না?
জি, এটাও সার, এটা হলো আমাদের এশিয়া কোম্পানি 100% ফ্রিজিয়ানের সার।
এসিআই এর 100% এইচএফ এর সিমেন্টের সার।
জি জি, এটা সিমেন্টের সার। আলহামদুলিল্লাহ। আসলে আমি আজকে প্রায় 3 বছর উপর আমার এসিআই অ্যানিমেল জেনেটিক্সের সাথে আমি জড়িত। তো আসলে আমি যদি এখানে জড়িত না হতাম, তো আসলে আমি এসিআই সম্পর্কে অনেক সময় শুনতাম, কিন্তু আসলে এগুলা মানে নিজে জানতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার কনসেপশন রেটও ভালো এবং এসিআই যে বাচ্চাগুলা মানে অনেক মানে আমার যে খামারি প্রান্তিক খামারে আছে ওনারা অনেক স্যাটিসফাই এবং খুব খুশি। এই সমস্ত বাচ্চা নিয়ে ওনারা অনেক খুশি যে বাচ্চাগুলো অনেক ভালো ভালো বাচ্চা আসে আমার কাছে। আর যদি কেউ এসিআই সিমেন্স এবং কৃত্রিম প্রজনন করাতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে আমাদের এসিআই যে ভুলগুলো আছে ভালো ভালো ভুলগুলো আমি ইনশাল্লাহ যেন মানে প্রান্তিক খামারিদের। আর আসলে খামারে সবচেয়ে বড় লাভজনক হচ্ছে প্রতি বছর যদি একটি বছর বাছুর আসে তাহলে আমি মনে করি ওই খামার কখনো জীবনে লস হবে না। আর আপনি যদি পরিপূর্ণ পুষ্টিকর এবং মানে সম্পূর্ণ দুধটুকু যদি আপনি বাছুরকে খাওয়ান তাহলে আরও বেশি মানে বেনিফিট পাবে। এবং আমরা অনেক সময় মানে প্রান্তিক খামারি আসলে গরিব মানুষ তো 3 কেজি দিলে উনি নিজে 2 কেজি নিয়ে যায়, তো 1 কেজি বাছুরকে খাওয়ায় তখন পরিপূর্ণ পুষ্ট হয় না, তখন বলে যে আমার বাচ্চাটা খারাপ, কিন্তু আসলে বাচ্চা খারাপ না, বাচ্চা ভালো। তো আমি অনেক যারা প্রান্তিক খামারি আছে আমি মানে অনেকে অনুরোধ করবো যারা কষ্ট করে হইলো যেন বাছুরকে পরিপূর্ণ মানে উনি পুষ্টিকর এবং এই দুধটুকু যেন সম্পূর্ণ দুধটুকু মানে বাছুরকে খাওয়ায়। এই যে আমার এই বাচ্চার বয়স 2 মাস, তাহলে এরকম বাচ্চা তো ধরেন আপনার 2 মাসের জীবনও আসার কথা না, কিন্তু এটা যখন হয়েছে তখন প্রায় আমার 1.5 মণ উপরে হয়েছে ওজন, যখন হয়েছে এটা 1.5 মণ।
এটা কত পার্সেন্ট এসিআই?
এটা আমার ভুল নম্বর 69।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আমাদের ইয়াকুব আলী ভাইয়ের মুরগি ফার্ম এবং তার ডেইরি ফার্ম। উনি আমাদের এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের একজন লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট, একজন সফল খামার। আপনি দেখছেন প্রায় 8-10 প্রকারের মুরগি উনি লালন পালন করতেছেন এবং এলাকার যুব সমাজকে উনি উদ্বুদ্ধ করতেছেন উদ্যোক্তা হওয়ার জন্য। ওনার দেখা দেখি আশেপাশে অনেকেই মুরগি পালন শুরু করছেন এবং ডেইরি শুরু করছেন। তো আপনারা যারা ওনার এই 600-700 কেজি ওজনের ষাঁড়টি নিতে চান কুরবানির জন্য, আপনারা নাম্বার স্ক্রিনের নাম্বার ওনার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এটা যদি কুরবানির জন্য কেমন হয়, এটা কি আপনি যে আমরা জানি যে কুরবানির জন্য অনেক লোক আছে যারা স্টেরয়েড ব্যবহার করে বা হরমোন জাতীয় ইনজেকশন ব্যবহার তাড়াতাড়ি মোটা হওয়ার জন্য, এই মাংসটা তো আমাদের শরীরের জন্য ভালো না, এরকম কিছু কি আপনার গরুতে ব্যবহার করছেন কিনা?
জি জি, আমি একদম আমার এই গরুর মধ্যে আমি একদমই আমার ব্যবসাটা সুই বললাম, একটা সুই আমার নাই, একটা সুই আমি দিই না, আমি সম্পূর্ণ দানাদার এবং আমার অন্য কোনো ব্যাপার নাই, আমি নিজেই এটার সবসময় মানে গোসল গা নিজে ধোয়াই এবং আমার ফ্যামিলি আমাকে অনেক সহযোগিতা করে, আমার ফ্যামিলি অনেক আমাকে মানে হেল্প করে, না হলে আমার এতটুকু মানে একটা ইঞ্জেকশন আমার কোনো গরুকে।
হেল্প করবেন। যারা কুরবানে স্টেরয়েড মুক্ত, হরমোন মুক্ত একটি অর্গানিক গরু খুঁজতেছেন, যারা চাঁদপুরের শাহরাস্তির আশেপাশে আছেন, আপনারা বাসা থেকে এসে খামার দেখিয়ে এই সারটি আপনারা নিতে পারবেন। এই জায়গা থেকে নিলে সুবিধা হলে আপনার হাসিলের বাজারে যে একটা খাজনা দিতে হয় আমরা জানি, ওইটা থেকে আপনি মুক্তি পাবেন। এবং বাজারে যে গরুগুলো আসে এটা ম্যাক্সিমামই আপনার হয়তো হরমোন দিয়ে স্টেরয়েড দিয়ে মোটা তাজা করানো, যেটা আসলে আমাদের মানব শরীরের জন্য ক্ষতিকর। এই জন্য আপনারা এই অর্গানিক উপায়ে লালিত পালিত এই সারটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনি খামারে এসে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এটার উনি দাম দিয়েছে 3,80,000 টাকা। আপনারা আলোচনা করে আলোচনার সাপেক্ষে কম বেশি করে আপনারা নিতে পারেন। ধন্যবাদ। এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।